একটা দেশ সাতাত্তর বছর বয়স পেরিয়ে চোদ্দ তারিখ নতুন জন্মদিন পালন করবে আটাত্তরতম বছরের, সেদিনই আবার এমন কপালটা খারাপ তাদের, সন্ধ্যাবেলা বৃহস্পতিদেব ওদিনই মিথুন রাশিতে যাবে, যেটা স্বাধীন পাকিস্তানের রাশি। আর যেই মিথুন রাশিতে চোদ্দোই মে সন্ধ্যাবেলা থেকে বৃহস্পতিদেব গমন শুরু করবেন, অষ্টবর্গ চার্টে বৃহস্পতিদেবের মিথুন রাশিতে পাকিস্তানের চার্ট অনুযায়ী পয়েন্ট মাত্র তিন।
কি হতে পারে?
কোনো অষ্টবর্গ চার্টে ট্রানজিটিং প্ল্যানেট, বিশেষ করে বৃহৎ প্ল্যানেটরা দিদি, যদি মিনিমাম চার পয়েন্ট স্কোর না করে, তাহলে সেখানে নানাবিধ সমস্যা, নানাবিধ ঝঞ্ঝাটের মুখে তাদের পড়তেই হবে। আপনার আমার ব্যক্তিগত জীবন হলেও পড়তে হবে, দেশ সাপেক্ষেও পড়তে বাধ্য। যে ফেজটার মধ্যে দিয়ে এতদিন স্বক্ষেত্রস্থ শনিদেব চলছিলেন কুম্ভ রাশির ঘরে, ভারত স্বাধীন ভারতের লগ্নচাট সাপেক্ষে যেটা দশম স্থান, স্বক্ষেত্রস্থ শনিদেব ছিলেন, কিন্তু আমি খুব একটা কমফোর্টেবল ছিলাম না। দু আড়াই বছরের আগে শাম্ভবী অ্যাস্ট্রো বা ctvn প্রোগ্রাম খুঁজলেই পাবেন, বলেও দিয়েছিলাম শাম্ভবী অ্যাস্ট্রোর পেজে যে শনিদেব স্বক্ষেত্রস্থ কুম্ভ রাশির গৃহ থেকে যখন মীন রাশির গৃহে যাবেন, তখন ভারতবর্ষের জন্য অনেক বেটারমেন্ট হবে। মীন রাশির গৃহে চলে গেছেন গত উনত্রিশে মার্চ। সুতরাং ভারতবর্ষের জন্য আগামী দিন বেটারমেন্টের জন্যই অপেক্ষা করছে। এটা নিয়ে চাপ নেওয়ার কিছু নেই, যুদ্ধ লেগেছে, যুদ্ধ মানেই সর্বগ্রাসী। তবে খুব একটা রাগ ছিল, বারবার আমি প্রোগ্রামে ওপেন বলতাম যে প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে আমি চার রকমের ট্যাক্স পেয়ার, প্রচণ্ড গায়ে লাগত। চোর বাটপার জোচ্চোররা কেউ ট্যাক্স পে করে না, ট্যাক্স ফাইলিং করে না, তাদের দিকে সরকার নজরই দেয় না। আমরা আছি সাড়ে সাত কোটি ভারতবাসী, তার মধ্যে ট্যাক্স পে করে বোধহয় তিন থেকে সাড়ে তিন কোটি, সাড়ে তিন কোটির পয়সায় একশো চল্লিশ কোটি খায়। ভয়ঙ্কর গায়ে লাগতো, বিশ্বাস করুন। আমাদের মাননীয় মাননীয় অর্থমন্ত্রী এবছর বারো লাখ টাকা স্ল্যাবটাকে নিয়ে গেছেন, তাতে খানিকটা হয়তো আনন্দ পেয়েছি, একটু হিমেল বাতাস এসছে, যেটা সামনের বছর গিয়ে হয়তো কিছু বেনিফিট আসবে। তথাপি প্রচণ্ড গায়ে লাগতো। কিন্তু গত আটচল্লিশ ঘন্টায় সুদর্শন চক্রের খেল দেখে মনে হলো যে এরপরে যদি এই যুদ্ধ শেষ হলে পাকিস্তান চার টুকরো হওয়ার কনফার্মেশনে চলে যাওয়ার পর ভারত সরকার যদি আগামী বছর যারা আমরা ট্যাক্স দিই, এটাই বোধহয় আমাদের ভবিতব্য, সাড়ে তিন কোটি লোক, চার কোটি লোক একশো চল্লিশ কোটিকে খাওয়াবে, ঠিক আছে চলো। বিভিন্ন ক্ষেত্রে এক দু পার্সেন্ট সেস নেওয়া হয়, আমি দিতে রাজি আছি। এস ফোর হান্ড্রেড দেখার পর আমি দিতে রাজি আছি, কারণ আমাদের বীর সেনানীদের হাতে অত্যাধুনিক যথাযথ বর্তমান যুগ সাপেক্ষে যুদ্ধাস্ত্র তুলে দেওয়ার প্রয়োজনীয়তা আছে, পাকিস্তানকে মাথায় রেখে না। কারণ ডমিনেশন খালি ইকোনমিক্যালি হয় না, ডমিনেশন খালি ওয়েপেনও হয় না আধুনিক যুগে। সুতরাং আজকে আমরা চার নম্বরে আছি, আশা রাখছি আগামী আড়াই তিন বছরের মধ্যে আমরা তিন নম্বরে চলে যাব বিশ্ব অর্থনীতিতে। পরিস্থিতি যাই হোক, যতই আতঙ্কিস্তানের সাথে লড়াই হোক, যাই হোক, ঘাবড়াবার খুব একটা প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, অবশ্যই কিছু বাধাবিঘ্ন তো আসছে, আসবেও, কারণ যুদ্ধের এফেক্ট তো সবার ঘাড়েই পড়বে। তবে একটু সেই ভারতে এখন যারা উদ্বাহু হয়ে নৃত্য করছেন, জল, স্থল এবং বিমান বাহিনীর কাণ্ডকারখানা দেখে, হ্যাপি দিওয়ালি পালন দেখে, তারা একটু পকেটটাকে ওপেন করুন না দেশের।